যাদের বাড়ি খুলনায়, খুলনার বাইরে বা খুলনার বাইরে থাকেন, তারা যদি ভালো সিঙ্গারা খেতে চান তাহলে তাদের জন্য আমি একটা জায়গায় নিয়ে যাচ্ছি। আমি এখন পর্যন্ত খুলনায় যত ভালো সিঙ্গারা খেয়েছি, এই দোকানের সিঙ্গারা সবচেয়ে ভালো লেগেছে। আমি এখন আছি খুলনার হেলাতলা রোডে, ক্লে রোড এবং কেডি ঘোষ রোড আর সোনাপট্টির এই মোড়ে আছি। এর এদিকে স্টেশন রোড, এক একদিকে স্টেশন রোড আর একদিকে হলো খুলনা সদর থানা। তো আমি এখন সেই সিঙ্গারার দোকানের দিকে নিয়ে যাচ্ছি। এই দোকানে কোনো কিছু, কোনো সাইনবোর্ডও নেই, তবে আমি খুলনায় যত ভালো সিঙ্গারা খেয়েছি আমার এটাই ভালো লেগেছে। সামনেই শারদীয় দুর্গাপূজা, তাই এখন এখানে দেখে যাচ্ছে সোনাপট্টি পূজা মণ্ডপ সাজানো হচ্ছে। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সে দোকানে। প্রতিটি সিঙ্গারা মাত্র ছয় টাকা। হ্যাঁ, এবং স্বাদ খুবই ভালো, আমার খুব ভালো লেগেছে। আপনারা এসে দেখতে পারেন। এই যে এই গলিটা ঢুকে গেল, এই যে বড় বাজার এরিয়ায় আমি এসেছি। এই দুই পাশে বিভিন্ন দোকান, এই যে কাউন্সিলরের কার্যালয়। এই যে এখন আমি দোকানে এসেছি, এই যে দোকান, দেখি সিঙ্গারা, দেখি দুটো সিঙ্গারা দেন তো, দুটো দুটো সিঙ্গারা দেন। হ্যাঁ খাবো। আমি খাচ্ছি, খুবই ভালো লাগছে, ভিতরটা খুবই সুন্দর। আর বানানো হচ্ছে। হুম, তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের ভালো লাগলে আপনারা এখানে এসে সিঙ্গারা খেতে পারেন।